একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
উপমা! কি যে বলিস না, আমি কিন্তু তোকে ঠিকই চিনতে পেরেছি।
কোট প্যান্ট পরা পাঙ্কু টাইপের একটা মেয়ে, আগে কখনো ওকে দেখিনি মা।
ঠিক দেখেছিস তো? কাকে দেখতে কাকে দেখেছিস?
বৌমা একটা মেয়ের সঙ্গে চলে গেল আর সাবির দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। এগিয়ে গিয়ে বৌমার সঙ্গে কথা বলার চেষ্টা করলো না।
বলে তো গেছে যে সে ফিরে আসবে।
এটা কোনো কথা হলো না, বলেছিল সন্ধ্যার মধ্যে ফিরবে।
তোমার বাসায় কি অকারণে আসা যাবে না?
আমি কি সেটা বলেছি? তুই নিজের বাড়িতে যখন খুশি আসবি, যখন খুশি যাবি, কিন্তু তা তো করিস না।
নতুন কোনো মতলব নেই তো?
না আপা, একদম না।
হ্যালো, হ্যাঁ মা বলেন। শ্রাবণী ও বাসায় গেছে?
হ্যাঁ এসেছে, ঘরে ঢুকে চুপ করে শুয়েছিল, তাই তোমাকে খবরটা জানাতে দেরি হয়ে গেল। শোনো বাবা, আমি বলি কি, ও এসেছে যখন আজ রাতটা এখানেই থাক, কাল বরং যাবে।
ঠিক আছে মা, আজকে রাতে থাকুক, দরকার হলে কাল থাকুক, পরশু থাকুক, কোনো সমস্যা নেই। আমি মা বাবাকে বলে দিচ্ছি।
ঠিক আছে বাবা, আমি শ্রাবণীকে বলে দেব।
ঠিক আছে মা। মা, শ্রাবণী কি আপনার কাছে আছে?
হ্যাঁ এই তো সামনেই বসা, কথা বলবে?
দেন।
আমি কথা বলবো না মা, আমি কথা বলবো না।
কথা বল না, লাইনে আছে তো। আহা, কথা বলতে সমস্যা কি?
শোনো, আমার কিন্তু নাসরিনের মতিগতি ভাল লাগছে না, না জানিও কি নতুন করে ফোন দিয়ে যাচ্ছে। দেখো, আমি কিন্তু তোমার কথায় রাজি হয়েছি, কিন্তু এখন যদি নাসরিন নতুন করে কোনো ফোন দিয়ে আটে, আমি কিন্তু ওকে ছেড়ে দেবো না। কি হলো, শুনছো?
আরে বাবা, সারাটা দিন তো অফিসে এই ল্যাপটপ নিয়ে থাকো, বাড়িতে এসে কি এই ল্যাপটপটাকে একটু বাদ দেওয়া যায় না? আমার কথা শুনতে পাচ্ছ?
কান খোলা আছে,
কান খোলা থাকলে আমার কথা কানে ঢুকছে না কেন?
ভালো করে বেঁধে রাখো শক্ত দড়ি দিয়ে।
কি? আমি কি বলছি আর তুমি কি বলছো? কাকে দড়ি দিয়ে বেঁধে রাখবো?
ওই যাকে ছেড়ে দেবে না বললে। শোনো, নাসরিন যাতে পালিয়ে যেতে না পারে সেজন্য তাকে শক্ত দড়ি দিয়ে বেঁধে রাখো।
আচ্ছা ঠিক আছে, বেঁধে রাখবো।
তাহলে আমাদের এত দফায় দফায়।
ও যা ইচ্ছা।
শামীম, শামীম আসুক তাহলে।
স্বামী মাসনি আচ্ছা।
এগুলো ভাবিকে দিয়ে দিও।
তোর ভাবি তো এগুলো তোর জন্য কিনেছে, ফেরত দিচ্ছিস কেন?
তোমরা যখন আমার গিফট নিবে না, আমি কেন তোমাদেরটা নিব?
ভালোই নাটক শিখেছিস না?
আমি কোনো নাটক করছি না। তুমি আমার গিফট নাওনি, আমিও তোমার গিফট নিব না।
এসবের কোনো মানে হয় না।
তোমরা যা করো সব কিছুরই মানে হয়, শুধু আমি করলেই মানে হয় না।
এত কথার তো দরকার নেই। তুই কি ভেবেছিস তুই গিফট দিলে আমি সবকিছু মেনে নেব? কোনো দিনও মেনে নেব না। না নিতে চাইলে না নিবি, রেখে দে। তেলিয়ে কিছু দিতে পারবো না।
ইয়েস, মানে তোমার টাইম পাসের জন্য জটিল একটা জিনিস।
খুব পছন্দ করি, খুব খুব খুব। এটা না, হ্যাঁ
আরেকটা জিনিস জানো, এটা হচ্ছে ফুচকা খাওয়ার চেয়ে খাওয়ানোতে বেশি মজা। নাও।
হ্যাঁ, নো,
আমি আচ্ছা দাও। আচ্ছা আমার মনে হয় ভালো হয় নাই, যাই হোক না থাক, আমারটা আমি খাই।
no no no.
আরে হিরো কি তো, সাথের মেয়েটাকে?
ও এক্সকিউজ মি। হ্যাঁ, আরে নরিন, তুমি? তোমার তো কোনো খবরই নাই, একটা ফোনও তো দাও না। মরে গেছি নাকি বেঁচে আছি সেই খবরটা তো নেওয়ার প্রয়োজন মনে করো না।
তুমি কোথায়?
আমি ধানমন্ডি।
ধানমন্ডিতে? হো হো, আমিও তো ধানমন্ডিতে। তো লোকেশনটা বলো, কোথায় আছো, দেখা করে যাই।
শোনো, আমি এখন ক্লায়েন্টের অফিসে, বুঝছো?
অফিস কোথায় সেটা?
আচ্ছা শোনো, আমি এখন ক্লায়েন্টের সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, বুঝলে? এখন আমার ফোনটা রাখতে হবে। প্লিজ রাগ করো না, আমি তোমাকে আবার পরে আবার কল করছি। আর শোনো, তোমার সাথে আমার অনেক অনেক কথা আছে, বুঝলে? তুমি এখন কোথায়? শুটিংয়ে?
হুম, যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যাও, আমি তোমাকে পরে কল ব্যাক করছি।
Okay, bye.
কিরে, নাস্তা দিয়েছি তো।
আমি খাবো না মা,
এটা আবার কেমন কথা, খেয়ে যা।
তোমরা খাও, আমার তাড়া আছে।
আমার হয়েছে যত জ্বালা, নাস্তা না খেয়ে অফিস গেল, রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর বউটা বাপের বাড়িতে গিয়ে বসে আছে। এই হয়েছে এক নতুন রোগ, কিছু হলেই বাপের বাড়িতে গিয়ে বসে থাকা।
মা, তুমি এসব নিয়ে চিন্তা করো না তো। এই বাড়ির কেউ তো আর বাচ্চা না যে তোমাকে দুশ্চিন্তা করতে হবে।
তাহলে না খেয়ে যাবে?
মা, তোমার কি মনে হয় ভাইয়া সারাদিন না খেয়ে থাকবে? এখান থেকে বের হয়ে ঠিকই মোড়ের দোকানে গিয়ে নাস্তা করবে। শুধু শুধু তুমি চিন্তা করছো।
হুম, তুই জানিস।
ভাইয়ার নাটক আমি অনেক দেখেছি। ওই যে সেদিন ভাবির সাথে কি নিয়ে ঝগড়া হলো, নাস্তা না করে বের হয়ে গেল। আমি প্রাইভেট পড়াতে যাওয়ার সময় দেখি অখিলের দোকান থেকে নাস্তা খেয়ে ভাইয়া বের হচ্ছে। এখন এসব বাদ দাও, খিদে আমার পেট জ্বলে যাচ্ছে। নাস্তা শেষ করে প্রাইভেট পড়াতে যেতে হবে। এই কয়েকদিন শুটিংয়ের ঝামেলায় পড়াতে যেতে পারিনি, আজ যেতে হবে।
আর তোর বাবা হয়েছে আরেক, সে সাত সকালে বেরিয়েছে, এখনো ফেরার নাম নেই।
ওই তো বাবা চলে এসেছে। বাবা তাড়াতাড়ি এসো, মা টেম্পার হট।
তাই?
তোর মার টেম্পার হটই আছে না? মাঝে মাঝে ডিপ ফ্রিজের উপর বসিয়ে রাখিস।
আমার মাথা ঠিকই আছে, তোমাদের মতো এরকম মানুষদের পাল্লায় পড়লে কারো মাথা ঠিক থাকবে না। একবার বাড়ি থেকে বের হয়ে যাই, তারপর দেখবো কার মাথা কত ঠান্ডা থাকে।
এটা কিন্তু ঠিক বাবা, মা এক হাতে পুরো সংসারটা সামলায়, তোমার কিন্তু একটু হেল্প করা উচিত।
তাহলেই হয়েছে, মাথার আগুন দ্বিগুণ হবে।
এই জন্যেই বুঝলি, ঠিক এই জন্যেই আমি হেল্প করতে চাই না। হেল্প করতে গিয়ে যদি দেখি মাথার আগুন দ্বিগুণ হয়ে গেছে, তাহলে কি হেল্প করতে যাওয়া ঠিক হবে?
মা দেখো, তুমি সবসময় বলো বাবা তোমার সাথে কোনো মজা করে না, এখন কিন্তু বাবা তোমার সাথে ফাজলামি করছে, ইচ্ছা করে তোমাকে রাগাচ্ছে।
ওই একটা কাজই তো তোর বাবা ভালো পারে।
যাক, প্রশংসা করলে তাহলে। আচ্ছা, সাব্বিরকে দেখলাম অখিলের দোকানে বসে নাস্তা করতে, না খেয়ে বেরিয়েছে নাকি?
দেখেছো মা, বলেছিলাম না বাসা থেকে নাস্তা না করে বের হবে আর ঠিকই মোড়ের দোকানে গিয়ে নাস্তা করবে। দেখলে তো অখিলের দোকানে বসে নাস্তা খাচ্ছে।
খাক খাক, তাও খাক, সারাদিন না খেয়ে থাকার চেয়ে তো ভালো।
চলো আমরাও যাই।
খা তো।
হ্যালো।
উপমা, আমি শ্রাবণী।
ও শ্রাবণী, আমি কিন্তু তোর কথাই ভাবছিলাম।
আমার কথা কি ভাবছিলি?
ভাবছিলাম বললে ভুল হবে, আসলে কাল থেকে তোকে খুব মিস করছি। গতকাল তোকে দেখার পর থেকে কেন যেন তোর কথাই শুধু মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে। তারপর বল।
তুই মনে হয় অফিসে না?
না, এখনো যাইনি, একটু পরে বেরোবো। নেটে বসে একটা শিপমেন্টের লোকেশন দেখছি।
ডিস্টার্ব করছি না তো?
তা তো একটু করছিসই, তবে এইটুকু ডিস্টার্ব করবার অধিকার আমি তোকে দিয়েছি।
ন্যাকামো না করে কি বলবি বল।
না, এমনি ফোন দিলাম, তাছাড়া মনটাও ভালো লাগছিল না। আর কালকে তো তোকে আমি আমার মোবাইল নাম্বার দিইনি।
ভালো করেছিস। আচ্ছা, আজ বিকেলে তোর কোনো কাজ আছে?
না, সেরকম কিছু নাই।
Very good. না বলবি না, যা বলছি শোন। আমি বিকেলে গাড়ি পাঠিয়ে দেব, তুই চলে আয় আমার বাসায়। তারপর আমি শুনবো তোর মনের কত দুঃখ আছে, বুঝলি?
না করব না, আসলে আমি এই জন্য তোকে ফোন দিয়েছি।
তাহলে ন্যাকামো করছিলি কেন? তুই তো এরকম স্বভাবের ছিলি না, তুই তো ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতিস। কি হয়েছে এখন তোর? কে যেন একজন তোকে ঠোঁট কাটা বলে ডাকতো, মনে আছে?
কার কথা বলছিস, মলয়?
নয় তো কে? হুম,
আরে ওটা তো একটা বেহায়া বান্দর ছিল, ওর সাথে ওভাবে কথা না বললে একদম মাথায় চড়ে বসতো। এই তোর বোধহয় ফোন এসেছে না? আচ্ছা আমি রাখি তাহলে, বিকালে দেখা হবে।
ওকে, আমি তাহলে বিকেল 5টায় গাড়ি পাঠিয়ে দেব।
Okay bye.
রাখছি। হুম, বাই। হ্যালো, হ্যাঁ আমি দেখেছি, শিপমেন্ট হয়ে গেছে। আপনি এক কাজ করুন, বিলগুলো সাবমিট করে দিন। ওকে।
ভাবিজান তো কক্সবাজার থেকে এই আইলো, আবার বাপের বাড়ি চলে গেল। ঝগড়া করতে করতে আইলো না এই ঝগড়া শুরু করলো।
বৌমা ঝগড়া করে বাপের বাড়ি গেছে তোকে কে বললো?
আমি একটু একটু সব বুঝি খালাম্মা, আমার কোন লাগবো না, এইসব দেখতে দেখতে আমি বড় হয়েছি।
তোর এত বোঝার দরকার নেই তো, তোর কাজ তুই কর।
আচ্ছা বাদ দিলাম, তো পিসা বেলাকে দেখা করলে কি করবেন? আমি যে ওনারে কই আইছি।
আর কটা দিন অপেক্ষা কর, বৌমা ফিরুক, আমি নাহয় বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাব।
ঠিক আছে, আপনি তো যেদিন মনে চাই এই দিনই চাইন।
কেমন আছেন আরিফ? এই যে ভাই, একটু বাইরে যাবেন প্লিজ। আমি এক্সট্রিমলি সরি, একটা জরুরি কাজ আটকে গেছিলাম। এখন বলো।
তার জরুরি কাজটা কি?
ওসব বিজনেস রিলেটেড কাজ, ওসব তুমি বুঝবে না। আচ্ছা শোনো, একটা বিগ ক্লায়েন্টের সাথে মিটিং করে আসলাম। বিগ বাজেটের বিগ কাজ আমরা পেতে যাচ্ছি। যদি কাজটা পাই, কাজটা যদি পেয়ে যায়, আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
কি করছো কি? এটা কি মজা করার জায়গা নাকি? শুটিং স্পটে সব কি করছো? ছাড়ো।
আচ্ছা আমি সরি, কিন্তু এখন আমি কি করবো বলো? আমার এত আনন্দ লাগছে আমি ধরে রাখতে পারছি না। একটু দোয়া করো যাতে আমরা কাজটা পেয়ে যাই।
বুঝলাম, কিন্তু কোথায়?
সিঙ্গাপুরের একটা কোম্পানি,
ধ্যাত, আমি জানতে চাচ্ছি তুমি মিটিং করেছো কোথায়?
ও ধানমন্ডি 32 নম্বর।
ধানমন্ডি 32-এ?
হুম।
তাহলে বনানীতে কি করছিলে?